হ্যালো এভরিওয়ান, আমি এখন এই যে হলো আমার অ্যাপ। এখন আমি ডিপোজিট করব, ডিপোজিটে চাপ দেব, bKash-এর মাধ্যমে যে ডিপোজিট করব। এখানে এমন লিখে ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচশো না ছয় হাজার ছয়শো টাকা আমি ডিপোজিট করবো। হ্যাঁ, ছয় হাজার ছয়শো। এই যে কপি করলাম, ক্যাশ আউট করতে হবে, কপি করে bKash-এর মাধ্যমে ঢুকলাম, ক্যাশ আউট দিলাম, এখানে নাম্বারটা পেস্ট করলাম, ছয় হাজার ছয়শো টাকা দিলাম, লাস্টে তিরিশ number zero one nine double one, লাস্টে তিরিশ, নাইন ডবল ওয়ান লাস্টে তিন চার। এই যে আমি আমার পিনটা দিয়ে দিলাম, এই যে আমি টাকাটা পাঠিয়ে দিলাম। ট্রানজ্যাকশন আইডি কপি করলাম, কপি করে এই যে আমি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিলাম, পেমেন্ট নিশ্চিত করুনে চাপ দিয়ে দিলাম, সাকসেস লেখা উঠলো যে পেমেন্ট সাকসেস, নোটিফিকেশন মেসেজ। তিন মিনিটের ভিতরে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হইবে। এখন তাহলে আমি অ্যাকাউন্টে ঢুকি, দেখি আমার টাকাটা কখন আসে। তিন মিনিটের ভিতরে আমার টাকা পাঠিয়ে দেবে। এই যে সাথে সাথে আমার টাকা চলে এসেছে, ছয় হাজার ছয়শো। মেসেজটা আমরা দেখি, ডিপোজিট সফল, ছয় হাজার ছয়শো টাকা ডিপোজিট করেছি, এখানে ছয় হাজার আটশো দুইশো চৌষট্টি টাকা আমাকে বোনাস দিয়েছে। তাহলে সাত হাজার দুইশো আঠাশ টাকা আমার ডিপোজিট হয়েছে। এখন আমি বেডটা ধরবো। এই অ্যাপসের কাজ দিনে তিনবার যেভাবে বেড ধরতে হয়। এই যে আমি প্রথমে ক্লিক করলাম, ক্লিক করে তিন is to তিন গোল লক, সব টাকা সব টাকা দিলেই দিনে আমি চুয়াল্লিশ টাকা করে পাবো, সফল। এখন এই যে আমার বেড, দিনে চুয়াল্লিশ টাকা করে আমি পাইলাম। এটা স্ক্রিনশট নিলাম। আমাদের একটা গ্রুপ আছে, এই যে গ্রুপ, এই গ্রুপে আমাদের সবাই থাকবো। এই গ্রুপে আমাদের বাজি আমরা শেয়ার করতে পারি। এখানে অনেকের অ্যাকাউন্টে সাত লাখ টাকা আছে, তারা দিনে চার হাজার ছয়শো করে পায় তিনবার, তার মানে তারা বারো তেরো হাজার টাকার মতন পায় তারা। আপনারাও চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। এই যে হলো আমার ইকে অ্যাকাউন্ট।